ওই কি করছিস তুই ওখানে? কি করছিস বলবি তো? খেলছিস না পাতা ছিঁড়ছিস?
চেয়ার দাও, চেয়ার দাও, চেয়ার দাও।
চেয়ার দিতে হবে? আচ্ছা এনে যা, নিয়ে যা। চেয়ার নিয়ে পাতা ছিঁড়বে। জুতোটা খুলে ফেলেছিস তো? পড়ে যাসনি যেন আবার। ওই ফলগুলো তো সব শুকনো হয়ে গেছে, এটা হাত পাবি না। এনে ধর। ইয়ে
ছালো দিয়ে ছেলে রে।
এইখানে একটা আছে ছোট মতো, দেখ শুকনো হয়ে গেছে, ওগুলো হাত দিয়ে গুঁড়ে দিচ্ছে। মজা লাগছে গুঁড়োতে, মজা লাগছে। হ্যাঁ আর নেই রে। তোর পায়ের নিচে দেখ মুরগি চলে এসছে। বড় মুরগিটাকে ডাকবো মান্টু?
বড় মুরগি আয় আয়।
হ্যাঁ এক্ষুনি ছুটে পালাবি। এলেই এলেই বলি ছোট ছোট, মা ধরো মা ধরো মা ধরো, ছুটে। কোথায় গেল বড় মুরগিটা? হাই বাবা মনে হয় নিচে নিয়ে চলে গেছে, কোকর কোকর করছে। আই আসছে ছুটে ছুটে, এই দেখ নিচে চলে গেছিল। হ্যাঁ মুরগিটা নিচে চলে গেছিল। নড়বি না তুই, নড়বি না, পড়ে যাবি না হলে। ও তোর কাছে আসবে না, ওখানেই থাকবে। ও নিচে দালানে চলে গেছিল, দুতলায়। কি মুখে দিচ্ছিস? হ্যাঁ এই কি এই কুটি কাটা মুখে নাকে ঢোকাতে যাচ্ছিল নাকি? দাঁড়া দেখো মারবো। হাঁপিয়ে গেছে, শুট করাচ্ছে ওকে, হাঁপিয়ে গেছে, ধরতে পারবে না।
ওয়াও, কি এগুলো,
কি কি দেখি, ও অনেকগুলো পেয়েছে রে, খুব মজাই এগুলোকে নে করছে, চিপসাচ্ছে। আর কি কি করবি বল?
এগুলো নেই দেখবো।
আর নেই, এই তোর এখানে আছে, এনে ধর। গুঁড়ো করতে মজা লাগছে বল।
হুম, কোথায় আর একটা আর কোথায় গেল?
হ্যাঁ আর নেই, আর নেই, সব শেষ। এখানে একটা ছোট্ট মতো আছে, এই তো, এই তো
এটা এখানে একটা ছোট্ট মতো আছে।
হয়ে গেল। তোর বাবা মুরগিটা ধরে ফেলেছে। আর এখানে এরা বসে আছে কেমন দেখ, টাটা করে দেখ একবার।
বাবা, বাই বাই।
তুই কিছু বলবি আজ? কিছু বলবি?
বলছিলাম, খেলা করছিলাম।
খেলা করছিলুম আর কি। ও ধরতে পারবি না, ধরতে পারবি না, পড়ে যাবি, কথা শোন। এবারে কোন দিকে যাবি?
নিচে।
নিচে এরা সব এদিকে চলে এসছে, এদিকে সব চলে এসেছে, পরপর লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ওদেরকে দেয় না, খালি গায়ের কাছে ধরে। উফ, ওড়াবি না, রাস্তায় চলে যাবে, ওখানে দাঁড়াতে পারে ও? দেখেছো কেমন কাণ্ড সব। কিছু বক্তব্য আছে নাকি বলে দে তাড়াতাড়ি।
না না,
নেই কেন?
কি আমি কিছু আবার
কিছু বল, আমি তো ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছি, কিছু বল।
আমি খেলছিলাম এই
হ্যাঁ, তারপরে তুমি খেলছিলে কোথায়?
এই দেখো আরেকটা,
নেই আর। তুমি খেলছিলে কি তারপরে?
এই দেখো আবার সুন্দর সুন্দর গুলো মাখছিল,
শুকনো শুকনোগুলো মাখছিলে, আবার
আবার আবার মাঠ করে বাদ করে হয়ে গেছে।
আস্তে না পড়ে যাবি। এদিকে আবার কোথায় যাচ্ছে? ওরে বাবা রে, আস্তে করে ওঠ।
আর সুন্দর সুন্দর গুলো
হ্যাঁ, এই পাতাগুলোও হচ্ছে রে, এই পাতাগুলো তো হচ্ছে। এই দেখ এইখানে একটা আছে, এইটাতেও হবে। গুঁড়ো গুঁড়ো করছে খালি। আমি করে দিচ্ছি, আমারও মজা লাগছে তো বেশ। এইগুলো কর, এগুলো এগুলো শুকনো হয়ে গেছে, এগুলো এগুলোতে কর। মজা লাগছে? হ্যাঁ, কি রে মজা লাগছে? এইগুলো হয়ে গেলে এবার কি করবি?
এগুলো হয়ে গেলে যখন আবার খেলবো।
আবার খেলবি? আর নেই, আর নেই।
কোথায়
এইদিকে ডালটাতে একটা আছে মনে হয়, দেখ এইদিকে।
কোথায়?
এই শুকনো শুকনো পাতাগুলো হাই শুকনো হয়ে গেছে, সব ভেঙে যাচ্ছে ডালগুলো, একদম মাথাটা শুকনো হয়ে গেছে। আর নেই। এখানটাতে কটা আছে দেখ। এই তো, এই তো হয়ে গেছে। আয় দেখ মুরগিটা কথা উঠেছে, দেখেছিস? মুরগিটা এই করে করে কত আমাদেরকে ছোটাছুটি করে। হ্যাঁ, লাফ দিয়ে নিচে চলে যায়, এদিক ওদিক চলে যায়। এই পড়ে যাবি, দাঁড়া। টাটা করে দে, ভিডিও করে বন্ধ করে দিচ্ছি।
আমি আজকে খেলছিলাম পাতা আর বানি খেলছিলাম,
আমি আজকে খেলছিলুম, তারপরে পাতা কি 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 বুঝতে পারলুম নি।
না জানি না।
আমি মা নানি আজ যেন ভাত করছিলাম, ভাত করছিলাম,
কি বলছে বুঝতেই পারছি না আমি। ভাত করছিলে? তুমি ঠিক করে দাঁড়াও, না হলে পড়ে যাবে।
চা বানি করছিলাম, চা বানি বানি অনেক কিছু করছিলাম।
চা করছিলে? অনেক কিছু করছিলে? ও বাবা, এত কিছু করে শিখলে তুমি? তুমি সব রান্না পারো নাকি?
আমি
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
দুধ মাটি চা মুরগি তেল কপলা।
আচ্ছা, ভাতটা কি করে করলে? ভাতটা কি করে করলে বলে দাও। পকোলা, চিকেন পকোলা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বলে বাবা লে, চিকেন পকোলা। সোজা হও, সোজা হও। আচ্ছা এবারে টাটা করে দাও, এবারে ভিডিওটা শেষ করে দিই, টাটা করে দাও।
আজকে আমি পাটা ছিলছিলাম নরম নরম বলে।
নরম নরম বলে। আচ্ছা একবার টাটা করে দাও, একবার bye bye করে দাও, বাই bye.
Tata, bye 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 bye.
এদিকে এসে, এদিকে এসে।
Tata, আমি একটু পরে।
একবার ওই লাইক কমেন্ট শেয়ার বলে দাও তো। একবার বলো, একবার একবার বলো না মান্টু, একবার বলে দাও, একবার বলে দাও যে লাইক।
কি হয়েছে? দেখো কি হয়েছে, দেখো কি
কোথায় কোথায়? ও এখানে একটা ফল হয়েছে, এটা হচ্ছে সেই কামিনী গাছের ফল। তুমি পারোনি, থাক, হাত দিওনি, হাত দিওনি, অনেক কাঁটা গাছ আছে, কাঁটা গাছ আছে গো, ওরে বাবা পড়ে যাবে। কেন কথা শোনে না?
বলবে আমাকে
ফলটা পারুনি, বাবা বকবে তো।
বাবা।
ওটা তো কামিনী গাছের ফল। হ্যাঁ দেখছে, আবার দেখছে, বাবা দেখছে।
আমার নিজের
ফলটাকে পেরে নিল। হ্যাঁ গালে নয়, ওরে বাবা রে, খবরদার। দেখি দেখি, গালে দিচ্ছে না, গালে দেবে না।
নেই। এটা কোয়ালিটি হয়ে যাচ্ছে। এটা দেখো আরেকটা, আরেকটা, এটা আরেকটা খালি
কোথায় কোথায় কোথায়? ওখানে কোথায় দেখতে পাচ্ছি? ও হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি, ওই ভিতর দিকে আছে, এইখানটাতে করে, এইখানটাতে করে, এই তো এই একটা, এইটা এইখানটাতে করে একটা হয়েছে,
দেখতে পাই।
তুমি দেখতে পাবে না। এই দেখো এইখানে একটা হয়েছে, দেখতে পেয়েছো?
না না, না,
তুমি হাত পাবে না ওখানে। ওরে বাবা রে, পড়ে যাচ্ছিল।
আমি নেব।
আমি দেবো না, আমি এখান থেকে সরে যাচ্ছি, আর সরে গিয়ে বড় মুরগিটাকে ডাকছি। হ্যাঁ টাটা টাটা। তুই উল্টে পড়বি মান্টু, মুরগি আসছে কিন্তু, তাড়াতাড়ি নেমে পড়।
ফল পারবো,
সেই ফল পারবে। এই করবি বল, যতক্ষণ ছাদে থাকবি এদিক ওদিক সব এই সব করে যাবি।
ফল পারবো, ফল পারবো।
কি করবি ফলটা নিয়ে? গালে দিবি না কিন্তু, বুঝেছিস?
সঙ্গে দুটো এলাচ
একবার সেই একবার লাইক কমেন্ট শেয়ার বলে দে একবার। না না না, লাইক করে দাও, বলে দাও। তুমি কেমন করে বলো।
টাটা টাটা করে দাও, বন্ধ করে দিই, অনেক হয়েছে। এদিকে চেয়ে, এদিকে চেয়ে, এদিকে চেয়ে, এদিকে চেয়ে, এদিকে চেয়ে, এদিকে চেয়ে, ক্যামেরার দিকে চেয়ে, ক্যামেরার দিকে চেয়ে একবার বলে দাও।
আমি চম্বি বলছিল আমি নানি নানি নানি
ঠিক আছে, টাটা।
নানি।
এই আসছে মুরগিটা, পড়ে যাবি মান্টু, এই মুরগিটা চলে যাবে লাফিয়ে ওদিকে। হায় দেয় না, সে আবার গাছের উপরে উঠছে, এই গাছে উঠে পড়েছে।
ও বাবা।